Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার চব্বিশের প্যান্ডেল প্রিপারেশন। গত একুশে জুলাই এখানে খুঁটি পূজা করা হয়েছিল এবং খুঁটি পূজার পুরো ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই বছরের কী থিম হচ্ছে সেটা খুঁটি পূজার সময় পাবলিক করে দেওয়া হয়েছিল। এই বছরের থিমের নাম হচ্ছে লাস ভেগাস স্পিয়ার। গত বছর এখানে রাম মন্দির করা হয়েছিল। রাম মন্দির হচ্ছে অযোধ্যায় ওপেনিং হওয়ার আগে কিন্তু আমরা কলকাতায় দেখেছিলাম এই সন্তোষ মিত্র স্কোয়ারে। এই বছর লাস ভেগাস স্পিয়ার তৈরির যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং এই বছরের প্যান্ডেল কিন্তু বেশিরভাগটাই আয়রনের তৈরি করা হবে এবং প্যান্ডেল আপাতত কীরকম চলছে তার একটা প্রপার ভিডিও করে আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। তবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের আরও অনেকগুলো গেট আছে, চারটের মতন গেট আছে। এবং গত বছরের যে প্যান্ডেল তার কিন্তু এখনও ছবি এই যেখানটায় দেওয়া আছে, অযোধ্যার রাম মন্দির। তো এই বছরের লাস ভেগাস স্পিয়ার কীরকম তৈরি হচ্ছে তো ভেতরে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো।
লাস
সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশের সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছর থিম হচ্ছে লাস ভেগাস স্পিয়ার। ইতিমধ্যে কিন্তু প্যান্ডেল তৈরির যে কাজ সেটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবং এই বছর প্যান্ডেলটা যেহেতু গোল আকারের, লাস ভেগাস স্পিয়ার যেহেতু আকারে গোল, তাই গোল যে স্ট্রাকচার সেটা কিন্তু হয়ে গেছে। এবং এই বছরের প্যান্ডেল বেশিরভাগ অংশটাই কিন্তু আয়রনের হবে, বাঁশের কাজ কিন্তু খুবই কম হবে। আর আয়রনের কাজও কিন্তু শুরু হয়ে গেছে এই সাইডে। তো এই হচ্ছে প্যান্ডেল দু হাজার চব্বিশের। আপাতত সবে প্রাথমিক পর্যায়ে কাজ শুরু হয়েছে কিছুদিন আগে, একুশে জুলাই হচ্ছে খুঁটি পূজা করা হয়েছিল এবং আজ পর্যন্ত সবে এইটুখানি কাজ এগিয়েছে। যতটা কাজ এগিয়েছে আমি তোমাদেরকে দেখালাম এবং আবারও কিছুদিন পর আমি আপডেট দিয়ে দেবো প্যান্ডেলটার, সাবস্ক্রাইব করে রাখো। তো দেখতে পাচ্ছ গোল রাউন্ড করে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। তো সামনে থেকে একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে সামনে থেকে তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখালাম, এই জায়গাটাই হচ্ছে ঠাকুর থাকে এবং ঠাকুর যেই জায়গাটায় থাকে সেটা হচ্ছে একটি স্থায়ী মঞ্চ। প্রতি বছর এই জায়গাটায় ঠাকুর থাকে আর এই মঞ্চটাকে ঘিরেই হচ্ছে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়। এই হচ্ছে লাস ভেগাস স্পিয়ার, দেখতে পাচ্ছ আয়রনের কাজ কিন্তু চলছে। আর এই হচ্ছে পুরো মাঠটা, সেই দিকের কিন্তু তিরপল ঘিরে ওখানেও কিছু কাজ হচ্ছে প্যান্ডেলের। আর এই যে দেখতে পাচ্ছ নিচে কিন্তু সব আয়রনের কাজ হচ্ছে।
আর এই বছরের প্যান্ডেলের ভেতরে কিন্তু তোমরা দেখতে পাবে মহিষাসুর মর্দিনী, মানে প্যান্ডেলের ভেতরে মহিষাসুর মর্দিনী চলবে এবং প্যান্ডেলের বাইরের অংশটা কিন্তু প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকবে। যে লাইটিং শোটা হবে, এলইডি স্ক্রিন দেওয়া হবে, সেই স্ক্রিনটা কিন্তু বারবার চেঞ্জ হতে থাকবে, প্রতি এক মিনিট অন্তর অন্তর কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো যেরকমটা খুঁটি পুজোর সময় দেখানো হয়েছিল স্ক্রিনে, সেরকমভাবেই কিন্তু এই বছর প্যান্ডেল তৈরি করা হবে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিম Las Vegas spear, সেটা তৈরির কাজ কতদূর এগিয়েছে, কিরকম কি কাজ চলছে, তার কিন্তু একটা প্রপার ভিডিও করে আমি তোমাদেরকে দেখালাম। এবং এই প্যান্ডেলটার কিছুদিন পর পরে আমি আপডেট দিয়ে দেবো কিরকমভাবে কি প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, কিছুদূর কাজ এগুলো আবার আমি আপডেট দিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এবং কলকাতা আর কলকাতার বাইরে কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু বেশিরভাগ ভিডিও বানিয়ে থাকি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে। টাটা।